গত 12ই মে সোমবার ত্রিপুরা থেকে গুয়াহাটি পাচারের পথে ট্রান্সফরমারের ভেতর থেকে ত্রিপুরার চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে আটক হয়েছিল 4 কোটি টাকার শুকনো গাঁজা। UP 58 AT 1128 নম্বরের একটি লরিতে থাকা 10টি ট্রান্সফরমারের ভেতর থেকে 96 প্যাকেটে 960 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার কালোবাজারে মূল্য ছিল আনুমানিক 4 কোটি টাকা। সাথে আটক করা হয়েছিল উত্তরপ্রদেশের কানপুরে বাসিন্দা তথা লরি চালক আওদেশ কুমার, 42, পিতা মৃত অশোক কুমার ও সহচালক প্রমোদ কুমার, বয়স 59, পিতা মৃত রাম ভরসে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ট্রান্সফরমারের সাথে কিছু কাগজপত্র উদ্ধার করেছিল পুলিশ। সেই খবর সামাজিক মাধ্যমে দেখে টিসিইসিএল জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা পানিসাগরের ডিজিএম সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মীদের নিয়ে চুড়াইবাড়ি থানাতে এসে ট্রান্সফরমারগুলি সরজমিনে তদন্ত করেন। তখন উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং সহ স্থানীয় থানার officer in charge Khokon Shah. সরজমিনে পরিদর্শন শেষে টিসিইসিএল জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা জানান, এই ট্রান্সফরমারগুলি ইলেকট্রিক কাজে ব্যবহৃত হয়নি। তাছাড়া এই সাইজের ট্রান্সফরমার টিসিইসিএল ব্যবহার করে না। তার মতে, এই ট্রান্সফরমারগুলি গাঁজা পাচারের জন্য এক অভিনব ফন্দি। তাছাড়া ট্রান্সফরমারের সাথে উদ্ধারকৃত কাগজের সিগনেচার ভুয়ো বলেও তিনি দাবি করেন।
এটা বানানো। ইভেন যে এটা পুরানা ট্রান্সফরমার দেখা গেছে, কিন্তু সাইডে দেখা গেছে ওই কুলিং ফ্যানের দিকে এখনো প্লাস্টিক লাগানো। পুরানা হইলে তো এরকম থাকার কথা না। এটা যে সাইজের, এটা নরমালি ট্রান্সফরমার হয় না।
আপনি কি মনে করেন, এগুলো কি?
এটা স্পেশাল চুরি করানোর লাগে এটা বানানো হয়েছে খুলগুলা। এখানে পুরানা ট্রান্সফরমারও না, এটা বানানো আছে, এটার জন্যই বানানো হয়েছে মোস্ট প্রবাবলি। ডাইমেনশনটা তাই মিলে না, কোনো মতে না। এরকম তো হয়ই না, কোনো স্পেসিফিকেশন নাই, কিছু নাই, কিছু মিলে না।
কাগজপত্রে যে সিগনেচার ছিল, ওগুলা কি আপনাদের দপ্তরের বা
না, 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 আমাদের না, এটা টোটালি ফেক।
অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং জানান, টিসিইসিএল এর তরফে পরবর্তীতে পুলিশকে রিপোর্ট দেওয়া হবে। তারা জানিয়েছেন, ট্রান্সফরমারগুলি তাদের দপ্তরের নয়। তদন্তের স্বার্থে এর থেকে বেশি কিছু তিনি বলবেন না বলেও জানান।
আমাদের টিএসইসিএল এর স্বয়ং জেনারেল সাহেব আগরতলা থেকে এসেছেন, সাথে আছেন ডিজিএম পানিসাগর সাহেব আছেন। ওনারা ফিজিক্যালি ইন্সপেকশন করেছেন ট্রান্সফরমারগুলো, যেখান থেকে আমরা গাঁজাগুলো বাজেয়াপ্ত করেছিলাম। আর বাকি ওনাদের রিপোর্ট আমাদেরকে পরবর্তীকালে দেবেন। এটা তদন্তের স্বার্থে বাকিটা আর বেশি বলা যাচ্ছে না।
না, প্রাথমিকভাবে তারা কি বললেন? এই ট্রান্সফরমারগুলি কি মানে দপ্তরের?
ওনারা ওনাদের ভিউজ দিয়েছেন যে মনে হচ্ছে ওনাদের দপ্তরের না, মনে হচ্ছে।
সে বিষয়ে কি মানে পুলিশের কি তদন্ত বাকি আছে?
তদন্ত তো just initial stage, এখনো অনেক তদন্ত বাকি আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.